কথা কস না কে? হ্যাঁ, কথা কস না কে? কথা কস না কে? কথা কস না কে?
ওই তুই কানে হনস না তাতে কি, তুই তো চোহে দেহ। ওই তুই নয় কানে না শুনলি, তুই তো চোখ দিয়ে দেহস, তুই তো কহার যে বঙ্গবন্ধু না টেহা ফালা দিস না।
আমি আজকে লাইন মারবার যাই নাই।
আর মেরে দিল রে, ও কই কি কয় কি।
চলো সিনেমা দেখতে যাই।
তুই যে সিনেমার কথা কর, সিনেমার তো পিকচারই নাই, সিনেমা খালি হইলো কালা, অন্য সিনেমা দিয়ে লাভ আছে, সাউন্ড থাকলে খালি সিনেমা হইলো। ও কথা হইলো সিনেমার কথা যে কর, অন্য সিনেমার তো কালা পিকচারই নাই, ওই সিনেমা কি করে দেখমু?
ইস জ্বালা, আমি তো ভাত খেয়ে আইছি।
গার মেরে দিল রে, ও কই কি কয় কি। চল। কি রে রাস্তাঘাটে মানুষে কাঁচরা বানায় থে দিছে, কাঁচরা গন্না সাফ করে মানুষ, কাঁচরা গন্না হইলো এই ভালা দেয়, কাঁচরা গন্না বাইজা ধরে আমার কাছে, তাহলে কাঁচরা গন্না ভালো করে রাখ, ই করে রাখ। হ্যাঁ দেখছা কিভাবে কাঁচরা দিয়ে আমি ফালায় দিলাম। মানুষ রাস্তাঘাটে এরকম করে কাঁচরা রাখে নাকি?
এই শালা বঙ্গবন্ধু, টিয়া দিন তুই ফালা দিলি। হ্যাঁ,
ওই তুই কানে হনস না তাতে কি, তুই তো চোহে দাও, টেহা দিতে ফালা দিলাম, তুই তো কহার যে বঙ্গবন্ধু ওটা টেহা, ওটা কাঁচরা না। ওই তুই নয় কানে না শুনলি, তুই তো চোখ দিয়ে দেহস, তুই তো কহার যে বঙ্গবন্ধু না টেহা ফালা দিস না, তখন নিয়ে মরে গেলাম, টেহা কোনে গেল দেখছেন কা? ওই বোবার বাচ্চা, টেহা কোনে গেল ক, কথা ক।
আমি আজকে লাইন মারবার যাই নাই।
এরা দেখি আমার গার মেরে দিবে, কিভাবে কথা কইতেছে কৌসেন, আমি জিগাই কি ঠটার বাচ্চা ঠটার বাচ্চা কয় কি আর। চল টাকা পার, টাকা কোনে আছে, টাকা নিয়ে
এই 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 এই, ও আমি ভাত খেয়েছি সব। ও টিয়া পারবি, পার আদে পার পার।
পেয়েছিস? আমি কি বলছি বোকা চোদারা, টাকা পেয়েছিস? ও টাকা পেয়েছিস,
শালা কানা তো হি না, আমি কি
চল আজকে হোটেলে যাব।
ওই তোরা তো নড়ানড়ি করস কে? কি আমত হইতেছে নি?
এই ওখানে মানুষ দেখিনু, মানুষ বান্ধা থইছে।
হেই ফালতু কথা কর, অনেক মানুষ বান্ধে থে দিছে, আমি না ওখানে ফুল এইটি দেখতেছি, একটা মানুষ নাই ওখানে, আর কস মানুষ বান্ধে থে দিছে।
মানুষটা বান্ধা থইছে কে?
মোবাইল চুরি করছে।
ও তার নয় ভাত খাইছে তাই বান্ধা থাও না নাকি? হ্যাঁ
হেই, আমি কখন ভাত খাওয়ার কথা বললাম রে? কথা ক, কথা কস না কে? হ্যাঁ, কথা কস না কে? কথা কস না কে? কথা কস না কে?
উরে বাপরে, কোনে বোম ফুটলো রে, চল পালাই। বোম ফুটলো না তাহলে কি হয়েছে? ওই নয় তুই তোর মোবাইলই নিছে, তাই তুই ওকে আমি বাইন্ধে থে দিলি। ওই কান্দা সুতাও কে নয় আল্লাহ বান্ধিছেই, তাই তোমার কান্দা নাকবো কে? আমরা আছি না, আমরা কি ওকে ছাড়া দানাকে দিতেছি? ওই ওই ঠোসার বাচ্চা কত ওক বান্ধিছে কেরা? ওই তুই কেরা রে ওক বান্ধে থে দিছে?
আমি বাঘ মারি।
কি বালমারি আলমারি রে না কয়। ওই ঠোসা ধর তো শালাক বাইন্ধে থ, ওকে মেরে থে যাই আমরা।
আবার আবার কি করে? আমি বাঘ মারি, আমি বাল মারি না তো।
তুই বালমারি থাক আর হইলো বাকমারি থাক, কথা ওইটা না, কথা হইলো তুই ওই মানুষটা কেহামে বান্ধিছে ক, ওই মানুষটা কেহামে বান্ধিছে?
আমার মোবাইল চুরি করছে।
মোবাইল চুরি করুক, মোবাইলটা দিব। ওই ধরক ওক বাইন্ধে থেনু যাই।
ওই তোরা বান্ধে, আমি মানুষ দেখি বান্ধে। ওই বান্ধালো না নাই, তাড়াতাড়ি বান্ধে, আমি মানুষ দেখতেছি, বান্ধে তাড়াতাড়ি বান্ধ বান্ধ।
হ্যাঁ বান্ধা হয়েছে, দেখ কিভাবে বান্ধিছি দেখ।
এ এটা তো আঙ্গেরি মানুষ, বাঘ মারি কো
কে বালমারি ক? বালমারি বান্ধি নাই?
কো এটা আঙ্গেরি মানুষ।
ও এটা ওক বান্ধিছি, বালমারি করে গেল পলাইছে। তো আয় উঠকা। কোনে পলাইলো, কোনে পাই? হ্যাঁ আসলে রাতের বেলা দেখা দিশা পাইলাম না কোনটা পলাইলো, যদি দিনের বেলা হইতো না তাহলে দিশা পাইতাম। ওই বালমারি তুই যেখানেই পলাস আমি বলে ফুলে এইচডি দেখতেছি, তুই বলে তাড়াতাড়ি বাড়ায় মায়ের খাওয়ার আগেই।
ওই আমি কাল গান শুনতেছি, বাড়াই কল দে, আমি কাল গান শুনছি তো বাড়ায়।
কি হলো তাড়াতাড়ি বাড়ায় গলে, তকলে ফুলে এইচডি দেখতেছি আমি, তুই তাড়াতাড়ি বাড়ায়, তকলে ফুলে এইচডি দেখতেছি আমি। পাইসা পাইসা পাইসা, হ্যাঁ পাইসা।
পাইছে পাইছে।
ওই বাপমারি তুমি কোনে পলানছো তাও তুই জানোস না আমরা হলে ফুলে এইচডি দেখি, কোনখানে পলায় থাকলে তো বাইর করবো রে তক।
ও ধর শালাক ধর, বাইন্দে থো, বাইন্দে থো। গাছ কোনায় বাঁধেক ওক বান বান্ধিসা বান্ধিসা। হ্যাঁ নো, তাহলে এখন যাই, খানা খাবার যাই, চল। ও কাক কাক ধরি নো, খানা খাবার যাই তাহলে। আজকে হোটেলে আজকে পুরা খামু আর ওক বাল মারি, যাতে শিক্ষা পায় যে এইভাবে বান্ধিলাম ও যাতে আর কোনদিন মানুষ বান্ধা হারে না। চল। কি করলি? ওক ভাত খিলাইলি নাকি?